জিনিস কেমন করে ওনাকে যে দে, কিন্তু আল্লাহর ধন তোমার কাছে রাখার সুযোগ নাই, যেখানে ইজাজত হবে ওখানে দিতে হবে। মারহাবা। এজাজত হচ্ছে 18 নম্বর পুরুষের পরে হযরতে আব্দুল কাদের এর জুব্বা মোবারক এবং নেসবত, কি কিছু কবিন, জুব্বা মোবারক এবং নেসবতটা ওখানে পৌঁছায় দিতে হবে। তাহলে তুমি আটকে রাখছো কেন? দিতে হবে ওখানে। এখন এটা ব্যক্তিগত কোনো সম্পদ নয়, এজাজত যেখানে আসবে সেখানে দিয়ে ট্রান্সফারে চলে যেতে হবে, পোস্টিং নিয়ে। মারহাবা। পোস্টিং নিয়ে চলে যাবে পীরে কামেল। কখন? যখন হুকুম আসবে, বন্ধু আর দুনিয়াতে কষ্ট করতে হবে না, দীর্ঘদিন থেকে কষ্ট করলেন গো আমার বান্দা বান্দিগুলোর জন্য, দিন রাত আমার কাছে কাঁদলেন কলব দিয়া, দোস্তরে আয় এবার মোলাকাত করি, চলে আয়। সুবহানাল্লাহ কম। আল্লাহর শেষ ডাকে সাড়া দিয়ে আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু রুহানি হয়ে যায়। সুবহানাল্লাহ কম। ইন্তিকাল হলো শান্তিদায়ক স্থান, আর কুমিনের জন্য ইন্তিকাল হলো গজবের স্থান। আল্লাহ বুঝতে কামেন কর। কাজে একজন ইন্তিকাল করেছে, এটা দুঃখের খবর নয়, সুখের খবর, শান্তির খবর। বেঁচে গেল ব্যক্তিটা যদি নেককার হয়, আর বদকার হলে তো শুরু হয়ে গেছে, মানে 40 দিন থেকে শুরু হয়ে গেছে ইন্তিকালের। হ্যাঁ, 40 দিন মানে আজকে ইন্তিকাল হবে, তার 40 দিন আগ থেকে ওর যন্ত্রণা শুরু হয়েছে। আল্লাহ বুঝতে কামেন কর। এবার তখন ওই জুব্বা মোবারক হাতে লইয়া আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুব্বা মোবারকটা হযরতে শেষ সর্দার হযরতে আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু জুব্বাটা হাতে লিয়া সঙ্গে সঙ্গে এইভাবে মাথায় ধরে, মাথায় সঙ্গে সঙ্গে লিয়া চোখটা বন্ধ করে দিয়েছে। সুবহানাল্লাহ কম। চোখ বন্ধ করে দিয়াম যা হবার ওর মধ্যে হয়ে গেছে। তারপরে জুব্বাটা আবার হাতে লিয়া এইভাবে যখন চুম্বন করেছে, চুম্বন করার সঙ্গে সঙ্গে লাকের ছিদ্র দিয়া ভিতরে এলেম প্রবেশ করে গেছে। মারাবা কম। কাদেরিয়া তরিকার পূর্ণাঙ্গ নেসবত ওনার ভিতরে প্রবেশ করলো সঙ্গে সঙ্গে। সুবহানাল্লাহ। আল্লাহ একবার কম। এনা করে একে আসো, একে আসো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি শাফিয়ানা।
বাবারা আদবের সঙ্গে চুম্বন করলো, আর চুম্বন করার সঙ্গে সঙ্গে কাদেরিয়া তরিকার নেসবত ঢুকে কাদেরিয়া তরিকাও হাসিল হয়ে গেল। সুবহানাল্লাহ। করালো কে? কত বছর আগে? 500।